আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জাল বইয়াছি জাল, মাছ ধরে নি চাই। বাউরে দেশ লই কিছু কথা ন কইলে নয়। এ দেশে দেশটা স্বাধীন করছে ছাত্ররা, এখন এই দেশটা লুটি ফুটি খাবার জন্য কিছু লোক কিয়া লুটি ফুটি লাগি গেছে কই। মনে হইতেছে যেন কিয়া হেতারা দেশটা স্বাধীন করি এলাইছে, আর যারা দেশটা স্বাধীন করছে হেতার কোনো খবরও নাই। যেদিকে যায় সেদিকে কিয়া জাগা দখল চলের, লুটপাট চলের। এদেশে আসলে যখন 1931 সালে এ দেশটা স্বাধীন হয়েছিল, তখন এদেশে কিছু লোকে কিয়া চুরি করছে, মানে স্বাধীন দেশে গিয়া যখন ওই পাকিস্তানি জায়গা টাজাগা যখন হলাই গেছে কই, তখন কিয়া মানুষের বাড়ি ঘরে হাঁস মোরগ ব্যাগ চুরি করছে। এখন আপনার মনে করেন যে বর্তমান এখন 2024 সালে যেহেতু এখন দেশটা স্বাধীন হয়েছে নতুন করি, এখন এই হাঁস চোর মুরগি চোর এগুন এখনও গিয়ে বাংলাদেশে আছে। ছাত্র ভাইদের কাছে অনুরোধ করে বলতে আছি, দেশটা অনেক রক্তের বিনিময়ে 2024 সালে স্বাধীন হয়েছে। আপনারা এই দেশটারে একখানা পরিবর্তন করে দেন। আমরা আপনাকে উপর গিয়া ভরসা রাখছি। আপনারা গিয়া যেহেতু এই ধরনের একটা স্বৈরাচার সরকার হটাইতে নাচছেন, আপনাকে দ্বারা অনেক কিছু সম্ভব হইব। আমরা চাই আপনারা কি এই দেশটার একটা পরিবর্তন করে দেন। এই দেশে জানে এই চোর বাটপার এগুলো যা যেন না থাকে। আর একটা কথা হলে এই দেশে যে পুলিশ সদস্যরা এখন যে মাপ চাইতে আছে, হেতার করে আপনারা যদি কিয়া বাংলাদেশে যে পুলিশ আছে না, এতার করে আপনি যদি সৌদি আরবে যদি কাবা শরীফে যদি শপথ করাই আনেন, হেরারা এগুলো ঘুষ খাইবে, হেরারা এগুলো চুরি করবো, এগুলোর আপনি জীবন হতো না। পুলিশের মূলত কিয়া বাংলাদেশ যদি ঠিক করতে হয়, বাংলাদেশ যদি সুন্দর মতো চালাইতে হয়, এদেশে কিয়া পুলিশের সংস্কার করতে হবে ব্যাকের আগে। কথা ক্লিয়ার না ভেজাল আছে জানাইয়েন। ফল ডাল আছে পুলিশেরা। এর করে কয়েকদিন যাক না, 6 মাস 7 মাস যাক, তখন এই পুলিশ আগের রূপে ফিরে গেছে। ইয়া ওই সেম সেম চুরি, সেম সেম চুরি ঘুষখোর ব্যাজ্ঞান করবো কানে এই পুলিশগুলায়। তো আমি ছাত্র ভাইদের কাছে আকুল আবেদন জানাই যে আপনারা কিয়া করবেন, আপনারা মনে করেন এই যে পুলিশগুলো আছে এতার করে ব্যাকের আগে সংস্কার করেন, এরা যদি ঠিক হয় সব ঠিক। আমরা বিদেশে দেখছি হ্যালো বলে আমাদের গিয়া পুলিশ চলিয়ে ইয়ে বাংলাদেশে, মানে আঙ্গ বাংলাদেশে ইয়ানের ভিতরে পুলিশের আপনি হেলো করে আনতেন কেন? বা ওরে পুলিশ আইলে হেতরে সিএনজি ভাড়া দেন, হেতরে 60 টাকা দেন, হেতরে ঘুষ দেন, হেতরে দিদি যে আপনি শেষ। হের আর হাতে গিয়ে দনুগার আনে মিলে জুলে দিছে, এরপরে হাতে চেয়ে লাভ, ওই যেতারা যেতারা মামলা টামলা খেলছে হেতার সব লস। এখন বর্তমানে বাংলাদেশে এমন অবস্থা হয়েছে, পুলিশের কাছে মানুষ কি ডরে জানা কয়, পুলিশের কাছে জনেতুন নিজের সমস্যা নিজে সমাধান করি এলাম। কারণ কিয়া পুলিশের কাছে গেলে হাতে গিয়া ঘুষ খাইব কতগুণ, হাতেরে ঘুষ দিয়ে দিতে শেষ। তো বাউরে ছাত্র ভাইদের কাছে আবেদন, আপনারা গিয়া এই যে সবার আগে দেশের পুলিশগুলার একটু সংস্কার করেন, এই পুলিশের ঘুষখোরগুলারে কিছু একটা করেন। আমি জানি যদিও কি এগুলারে কাবা শরীফে নিলে হেটাও চুরি করবো, এমন একটা মানুষ এগুলো। তো এখন কথা হলে পুলিশের প্রতি যদি এদেশের জনগণের যদি আস্থা ফিরে আনতে পারেন, তাহলে এ দেশটা স্বাধীন, নয়তো এ দেশটা গিয়ে স্বাধীন করে কোনো লাভ নয়। এটা কি আবার সেম সেম গিয়া শুরু হয়ে যাবে অরাজকতা। যেন এই অরাজকতা যেন গিয়া না হয়, সেজন্য গিয়া ছাত্রবাদের কাছে আবেদন, আপনারা এদেশে পুলিশ যারা আছে এটার করে একটা সংস্কার করেন। আর জালিতে বাউরে মাছ টাছ লাগানো দেখছেন নি, ফুল খালি, কিচ্ছু নেই হাতরের ভিতরে।